বন্যার্তদের সহায়তায় অনন্য নজির সৃষ্টি করল আস সুন্নাহ ফাউন্ডেশন। বন্যায় ক্ষতিগ্রস্তদের একশো কোটি টাকা ত্রাণ সহায়তায় দেওয়ার তহবিল সংগ্রহের টার্গেট পূরণ করেছে ফাউন্ডেশনটি। মানবিক কাজের জন্য বর্তমানে দেশের জনগণের আস্থার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। দেশের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ সহায়তা প্রদানে সর্বাঙ্গে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ফাউন্ডেশনটি। দেশের সাম্প্রতিক বন্যায় বারো জেলার কয়েক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছে পুরো দেশ। কেউ সরাসরি, কেউ বা অন্য কাউকে নগদ অর্থ প্রদানের মাধ্যমে সাহায্যে সামিল হয়েছে। সবার মতো আস সুন্নাহ ফাউন্ডেশনও এগিয়ে আসে। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যে একশো কোটি টাকার সাহায্য তহবিলের ঘোষণা দিয়েছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। ইতিমধ্যেই সেই টার্গেট পূরণ করেছে প্রতিষ্ঠানটি, যার পুরো টাকাটাই এসেছে দেশের আপামর সাধারণ মানুষের পক্ষ থেকে দেয়া অনুদান থেকে, যা ফাউন্ডেশনটির প্রতি মানুষের আস্থার প্রমাণ দেয়। বন্যার্তদের সাহায্যে তহবিল সংগ্রহের টার্গেট পূরণ করার বিষয়টি ফেসবুক লাইভে নিজেই জানিয়েছেন শায়েখ আহমদুল্লাহ। এ সময় বিপুল পরিমাণে এই অর্থ কিভাবে ব্যয় হচ্ছে এবং হবে, সেই সাথে কোন কোন খাতে ব্যয় হবে সে বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। আর তথ্য মতে এখন পর্যন্ত বন্যার্তদের মাঝে নয়শো আটান্ন টন চাল, দুশো মেট্রিক টন ডাল, দুই মেট্রিক টন তেল, লবণ একশো বারো দশমিক পাঁচ মেট্রিক টন, খেজুর একশো বিশ মেট্রিক টন, চিনি বিশ টন, চিরা চল্লিশ টন, পানি একশো টন এবং পশু খাদ্য সাতষট্টি দশমিক তিন আট টন বিতরণ করা হয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন, যার পেছনে মোট খরচ হয়েছে ষোলো কোটি আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এর বাইরে বন্যার পরবর্তীতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে আরও পঁচিশ কেজি করে চাল বিতরণের কথাও জানান তিনি। ইতোমধ্যে বিতরণের জন্য চোদ্দ কোটি পনেরো লাখ টাকা ব্যয়ে দুই হাজার পাঁচশো টন চাল কেনা হয়েছে বলেও জানান তিনি, যা আগামী চার তারিখ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বিতরণ করা হবে। একশো কোটির তহবিল থেকে এখনো পর্যন্ত মালামাল বাবদ সর্বমোট ত্রিশ কোটি তিয়াত্তর লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা খরচ করেছে ফাউন্ডেশনটি। খাবারের পাশাপাশি অন্যান্য খাতেও ব্যয় হচ্ছে তহবিলের অর্থ। বন্যায় যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পুনর্বাসনের জন্য বাজেট রাখা হয়েছে ত্রিশ কোটি টাকা। এছাড়াও বন্যার কারণে যেসব কৃষকদের ফসল নষ্ট হয়ে গেছে তাদেরকেও আর্থিক সহায়তা দেওয়া হবে বলে জানান তিনি। এ বাবদ ত্রিশ কোটি টাকা বাজেট রাখা হয়েছে। শুধু তাই নয়, কৃষকদের মতো যেসব ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের জন্য তহবিল থেকে ত্রিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। পাশাপাশি বানবাসী এলাকাগুলোতে অনেক শিক্ষার্থী রয়েছে। বন্যা যাদের শিক্ষা উপকরণ সব নষ্ট হয়ে গেছে তাদেরকে বই, খাতা এবং অন্যান্য উপকরণ প্রদান করার জন্য বিশ কোটি টাকার তহবিল রাখা হয়েছে। আর্থিক সহায়তা ছাড়াও ভবিষ্যতে যাতে বন্যা এরকম ভোগান্তি পোহাতে না হয় সেজন্য নদী ও খাল দখল মুক্ত এবং খননেও সাহায্য করার কথা জানিয়েছেন আহমদুল্লাহ। যেহেতু ফাউন্ডেশন থেকে ব্যয় করা সবগুলো অর্থই সাধারণ মানুষের অনুদানের, তাই স্বচ্ছতার জন্য প্রতিটি অর্থ কিভাবে কোন খাতে কখন ব্যয় হয়েছে সেটিও পাই টু পাই হিসেব দেওয়া হবে বলেও জানান তিনি। এ সময় বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত মানুষদের কিভাবে সাহায্য করা হবে সেটিও জানান শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, সহায়তার জন্য তারা প্রথমে ভলান্টিয়ারদের মাধ্যমে দুর্গতদের তথ্য সংগ্রহ করবেন, এরপর সেগুলো যাচাই বাছাই করে এবং ভলান্টিয়ারদের সুপারিশক্রমে সাহায্য প্রার্থীদের বাছাই করে সহায়তা প্রদান করা হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।